নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের 1431 বঙ্গাব্দের তথা ইংরেজি 2024 সালের শ্রী শ্রী অন্নপূর্ণা পূজার উৎসব কবে পালিত হবে তা জানাবো, আর সেই সঙ্গে মায়ের প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাবো ও আপনাদের বোঝার সুবিধার্থে এই মন্ত্রটি লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। শুধু তাই নয়, আজকের ভিডিওটিতে আমি আপনাদের মা অন্নপূর্ণার এমন একটি শক্তিশালী মন্ত্র পাঠ করে শোনাবো যা প্রতিনিয়ত পাঠ করলে সংসারের সকল প্রকার অভাব অনটন দূর হয় তথা অন্নাভাব বা অন্ন কষ্ট অথবা খাদ্যাভাব দূরীভূত হয়ে সংসারের কল্যাণ সাধন হয়। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে জয় মা অন্নপূর্ণা লিখতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে এবার চলুন বন্ধুরা, সবার প্রথমে জেনে নেওয়া যাক 1431 বঙ্গাব্দের তথা 2024 সালের অন্নপূর্ণা পূজা কবে পালিত হবে। বাংলার 3রা বৈশাখ 1431 ও ইংরেজির 16ই এপ্রিল 2024 মঙ্গলবার পালিত হবে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। এদিন পূর্বাহ্ন সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা। এছাড়াও এদিন শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর অষ্টমী বিহিত পূজা এবং অষ্টমী কল্পে পূজা প্রশস্তা। অপরাহ্নে 4টে বেজে 4 মিনিট গতে ও 4টে বেজে 52 মিনিটের মধ্যে শ্রী শ্রী বাসন্তী দেবীর সন্ধি পূজা। অপরাহ্ন 4টে বেজে 4 মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ ও 4টে বেজে 28 মিনিট গতে বলিদান। অপরাহ্ন 4টে বেজে 52 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। অশোকাষ্টমী অদ্য অষ্টমী তিথিতে অপরাহ্ন 4টে বেজে 28 মিনিটের মধ্যে ব্রহ্মপুত্র স্নানে ব্রহ্মপদ প্রাপ্তি ফল। এবার আমি প্রথমে আপনাদের মা অন্নপূর্ণার প্রণাম মন্ত্রটি পাঠ করে শোনাবো আর তারপর মা অন্নপূর্ণার বিশেষ মন্ত্রটি আপনাদের পাঠ করে শোনাবো আর লিখিতভাবে স্ক্রিনেও শেয়ার করে দেব। তাহলে এবার চলুন বন্ধুরা, সবার প্রথমে মা অন্নপূর্ণার প্রণাম মন্ত্রটি জেনে নেওয়া যাক। মা অন্নপূর্ণার প্রণাম মন্ত্রটি হলো এইরূপ: অন্নপূর্ণে নমস্তুভ্যং নমস্তে পরমাম্বিকে তচ্চারুচরণে ভক্তিং দেহি দীনদয়াময়ী অন্নপূর্ণে সদাপূর্ণে শঙ্কর প্রাণবল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধার্থং ভিক্ষাং দেহি নমোস্তুতে।
এই মন্ত্রটি পাঠ করে মা অন্নপূর্ণাকে প্রণাম নিবেদন করতে হবে। এবার চলুন বন্ধুরা, আমি আপনাদের যে মন্ত্রটি বলেছিলাম, যে মন্ত্রটি প্রতিদিন পাঠ করলে সকল প্রকার অভাব অনটন দূর হয় তথা সংসারের অন্নাভাব বা খাদ্যাভাব অথবা অন্ন কষ্ট দূরীভূত হয়ে সংসারের কল্যাণ সাধন হয়, সেই মন্ত্রটি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। মা অন্নপূর্ণার এই মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই মাকে মনে মনে স্মরণ করে দু হাত জোড় করে মন্ত্রটি পাঠ করা উচিত। ওং সায়ুধ্যায়ৈ সাবাহনায়ৈ সালঙ্কারায়ৈ সপরিবারায়ৈ ওং হ্রিং অন্নপূর্ণায়ৈ পরমেশ্বর্যৈ নমঃ। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তিকথা।